আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা ইতিমধ্যেই জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি সার্কুলার সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো তোমরা এত কোশ্চেন করতেছো, এত কমেন্ট করতেছো যে জিপিএ কত লাগবে, সিলেকশন কি হলো, এগুলো বিষয়। হ্যাঁ, সো আজকে আমরা কথা বলার চেষ্টা করবো। তোমাদের সকলের উত্তর না দিয়ে যদি একটা ভিডিও বানিয়ে দিই তাহলে তোমরা শুধু না, যে প্রশ্ন করতে তার সাথে সাথে আরো স্টুডেন্ট দেখতে পারবে। তো আমরা কথা বলবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কত জিপিএ থাকলে মোটামুটি তোমরা সিলেক্ট হতে পারো এবং সিলেকশন পদ্ধতি এবং কত হাজার ভর্তি পরীক্ষা দিতে পারতেছে এই বছর। আমরা জানি যে এই বছর হিউজ পরিমাণে একটি পরিবর্তন হয়ে গেছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সার্কুলার নিয়ে আমি কথা বলে দিয়েছি বিকালে। তো এখন যে বিষয়ে কথা বলবো সেটা জিপিএ সিলেকশন এবং কত হাজার স্টুডেন্ট ভর্তি পরীক্ষাটা দিতে যাচ্ছে। এর আগে বলবো যারা আমার ছোট ভাই এবং ছোট বোন রয়েছে, যাদের টার্গেট রাজশাহী ইউনিভার্সিটি, তাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। হ্যাঁ, তো কথা যদি বলি, এখানে এই বছর যে মানে প্রাথমিক আবেদনটা, এই বছর যেটা প্রাথমিক আবেদন বলতে যেটা বোঝানো হয়েছে, তাহলে কি বোঝানো হয়েছে, এই বছরও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেকশন পদ্ধতি থাকছে। সিলেকশন পদ্ধতি থাকলেও কিন্তু এই বছর একটা বিশাল পরিবর্তন হচ্ছে, যেখানে আমরা বিগত বছর দেখেছি 72,000 ভর্তি পরীক্ষা দিতে পারছে, এই বছর ভর্তি পরীক্ষা দিতে পারতেছে 1,08,000, অর্থাৎ প্রতি ইউনিটের ভর্তি পরীক্ষা দিতে পারবে 1,08,000, যেটা ছিল 72,000, অর্থাৎ মোটামুটি কত হাজার, 70, 80, 90, 110, তাহলে মোটামুটি আমরা দেখতে পারি যে 40,000 কিন্তু বেশি এই বছর প্রতি শিফটে ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো এটা তোমাদের জন্য এক হিসাবে আশীর্বাদ, আবার অভিশাপ, কারণ এখন কম্পিটিশন তোমাদের বেশি হবে। তো সেই দিকে তো অবশ্যই মানে প্রিপারেশনটা ভালো নিতে হবে, সেই বিষয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আমরা আমার পরীক্ষা থাকার কারণে কিন্তু আমি ক্লাস দিতে পারতেছি না, ইনশাল্লাহ আমি ভাবছি যে কালকে থেকে তোমাদের ফ্রি ক্লাসগুলো দিব। তো এখানে যদি দেখি যে এই বছরের জিপিএ তারা যেটা বলতে প্রাথমিক জিপিএ, সেখানে আমাদের মানবিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে 3 পয়েন্ট 3 পয়েন্ট, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে 7 পয়েন্ট লাগবে। তো এখন বলতে পারেন যে ভাই 3 পয়েন্ট 3 পয়েন্ট মিলে তো 6 পয়েন্ট হয়, তাহলে আপনি 7 পয়েন্ট কেন বলেন? আপনি কি ভুল বলতেছেন? না, আমি ভুল বলতেছি না, আমি বলতেছি যে এইচএসসি এবং এইচএসসির মধ্যে সর্বনিম্ন 3 পয়েন্ট 3 পয়েন্ট থাকতে হবে। মনে করো একটার মধ্যে তোমার 3 পয়েন্ট, হ্যাঁ, একটার মধ্যে তোমার 3 পয়েন্ট, আরটার মধ্যে এইচএসসির মধ্যে 4 পয়েন্ট, তাহলে দেখো তো কত, 7 পয়েন্ট। অর্থাৎ তোমার 7 পয়েন্ট থাকলে তুমি প্রাথমিক আবেদনটা করতে পারবা, অর্থাৎ তুমি যে এই যে 1,08,000 যে ভর্তি পরীক্ষা দিতে পারবে, এটার জন্য আবেদন করতে পারবে। আর এটার জন্য 55 টাকা দিয়ে তুমি আবেদনটা করতে পারবা। এখানে যেটা খেলাটা হয় সেটা হচ্ছে যে প্রথম সকলেই মানে সব ইউনিটে আবেদন করে, 55 টাকা দিয়ে সকল ইউনিটে একটা 55 টাকা দিয়ে ABC ইউনিটে আবেদন করা যায়, তো সকলে করে। তো সেই দিকে যেটা হয় যে প্রথম যে মেরিট লিস্টটা দেয় সেখানে কিন্তু হিউজ পরিমাণ জিপিএ লাগে। এটার পরে কিন্তু অনেকজন হতাশ হয়ে যায়। এবং আমার বন্ধু যদি আমি বলি যে সে এখন অর্থনীতি ডিপার্টমেন্টে পড়ে, প্রথমবার না পাওয়ার কারণে সে কিন্তু চট্টগ্রামের জন্য প্রিপারেশন নেয়। তো যখন দেখে যে তৃতীয় মেরিটে এসে পড়লো, তখন আবার রাজশাহীর জন্য প্রিপারেশন নিচ্ছে। তো যেটা বলবো যে অবশ্যই তোমাদের টার্গেটটা ফিক্সড করে রাখো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি পড়বো, লাস্ট পর্যন্ত কত জিপিএ থাকলে তোমরা মোটামুটি শিওর হতে পারো সেই বিষয়ে আমি কথাটা বলবো। তাহলে আমরা এখানে যেটা দেখলাম 1,08,000 ভর্তি পরীক্ষা দিতে পারতেছে, তিন ধাপে এই 1,08,000 নেওয়া হবে, অর্থাৎ প্রথম মেরিট দিবে, দ্বিতীয় মেরিট দিবে, তৃতীয় মেরিটে 1,08,000 বা এর যদি কম হয় তাহলে তারাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো এখানে দেখলাম যে 7 পয়েন্ট, আমরা যে বিগত বছরে এ ইউনিটের কথা বলি তাহলে মোটামুটি আমরা 4 পয়েন্ট সামথিং থাকলে কিন্তু মানবিক থেকে আমাদের এ ইউনিটের ভর্তি পরীক্ষাটা দিতে পারছে। তোমরা জানো যে আমরা বেসিক্যালি মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে কথা বলি, তাই না? তো যেটা হয়েছে যে মানবিক থেকে 4 পয়েন্ট সামথিং থাকলে ভর্তি পরীক্ষাটা দিতে পারছে। এই বছর কি হতে পারে? আজকে জানো যে এইচএসসি 24-এর বুট চ্যালেঞ্জের ফলাফল দিয়েছে এবং তোমরা যদি দেখো ইতিহাসের মধ্যে এরকম বুট চ্যালেঞ্জের ফলাফল চেঞ্জ হয় নাই। আজকে তোমরা একটু একটু তোমরা গুগলের সার্চ দাও যে ঢাকা বোর্ডের বুট চ্যালেঞ্জটা দেখো, সেখানে দেখবে হিউজ পরিমাণ, মানে এরকম কেউ নাই যে বাদ পড়ছে যে তার ফলাফল পরিবর্তন হয় না। যে পেয়েছে এ এক সাবজেক্টে সে পেয়েছে এ প্লাস, এরকমই এ পেলে এ প্লাস, এ মাইনাস পেলে এ, বি পেলে এ মাইনাস, এভাবে মানে হচ্ছে যে গণহারে দিয়ে দিয়েছে এরকম। এবং মনে করে যার ফলাফল মনে করে 4.83 সে পাইছে 4.92, যে 4.92 তা সে পাইছে এ প্লাস। সকলেরই কিন্তু আবারই ফলাফল বেড়ে গেছে এবং এসএসসির পাশের হারও কিন্তু বেড়ে গেছে, প্লাস জিপিও বেড়ে গেছে। তো সেই দিকে তো অবশ্যই লক্ষ্য রাখতেই হবে আমাদের, তাই না? তো সেই দিকে যদি বলি এইবারও মোটামুটি 4 পয়েন্ট থাকলে এ ইউনিটে তোমরা টিকতে পারবা ইনশাল্লাহ, কারণ এই বছর তো আরো 40,000 বেশি ভর্তি পরীক্ষাটা দিতে পারবে, তাই না? তো 2 নাম্বার যদি কথা বলি, মানবিক বাদ দিয়ে আমরা যদি বাণিজ্য শাখার কথা বলি, বাণিজ্য শাখার যদি কথা বলি, এই বাণিজ্য শাখার মধ্যে সকলে টিকে দেয়। কারণ হচ্ছে যে এখানে 72,000ই ভর্তি পরীক্ষা দেয় না, আর এখানে তো 1,08,000, তো এটা তো অনেকটা মানে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। তো সেই দিকে যদি বলি বাণিজ্য শাখার মধ্যে যদি সর্বনিম্ন 7 পয়েন্ট থাকে সকলে টিকে যাবা। কিন্তু খেলাটা হয় এই সি ইউনিট বা মানবিকের ইউনিটের যেটা, এখানে যদিও 8 পয়েন্ট কথা বলা হয়, সেখানে যেটা হয় 8 পয়েন্টের কথা বলা হলেও এখানে কিন্তু আরো বেশি জিপিএ লাগে। ও এখানে যেটা কথা বলা হয়েছে এ ইউনিট নিয়ে যেটা কথা বললাম যে মানবিকের থেকে 4 পয়েন্ট লাগে, তাহলে ওইগুলো থেকে কি লাগে, ব্যবসা শাখা থেকে মোটামুটি 4 পয়েন্ট থাকলে তুমি দিতে পারবা। আর যদি সায়েন্স থেকে আমরা বিগত বছর অর্থাৎ গত বছর দেখেছি যে এত কম লেগেছিল যে 3.80 কিন্তু সর্বনিম্ন লেগেছিল। তো এই বছরও যারা এই 3.80 বা 4 পয়েন্টের মাঝে থাকবা তারা কিন্তু এখানে ভর্তি পরীক্ষাটা দিতে পারবা। বিগত সালের যদি অভিজ্ঞতাটা দেখো তাহলে কিন্তু এটাই দাঁড়াচ্ছে। আর এই বছর তো আরো বেশি তোমরা ভর্তি পরীক্ষাটা দিতে পারতেছো। বাণিজ্য এবং বিজ্ঞান শাখার আরো কিছু কথা বলবো, এর আগে তোমাদের কিছু অ্যানাউন্সমেন্ট দেই। আমাদের কিন্তু এক্সাম বেস চলতেছে বাংলা, ইংলিশ এবং জিকের উপরে 70টা পরীক্ষা দিতে পারবে মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য। যাদের target main Rajshahi university, GFT, CU, তাদের জন্য তো সোনাই সোহাগা, এটা তো তোমাদের জন্য অনেক কাজে লাগবে। আর যারা আমরা বলতাম না তোমাদের, বলবো না তোমরা আমাদের এক্সাম বেস প্লাস অক্সিজেন বেসে ভর্তি হও। তোমরা একটু যাচাই করো, আমাদের ডেমো ক্লাসগুলো নাও, আমাদের ফ্রি এক্সামগুলো দাও, তাহলে তোমরা বুঝতে পারবা এইগুলো কোথায় পাবা। তোমরা হোয়াটসঅ্যাপে নক দাও না, তাহলেই তো হয়। তো আমাদের জন্য কিন্তু জিএসটি, আর এবং সিওর অক্সিজেন বেসেও রয়েছে, শুধুমাত্র বাংলা এবং ইংলিশ এখানে পড়তে পারবা, 70টি ক্লাস পাবা, মেন্টরশিপ পাবা। আর এটা যেটা 199 টাকা দিয়ে কিন্তু তোমাদের এই এক্সাম বেসে তোমরা ভর্তি হতে পারবা। যদিও যারা ভর্তি হয়েছে 299 টাকায়, তারা মন খারাপ করিও না। আমি চাচ্ছি যে সকলেই এখানে ভর্তি হোক, সকলে তোমাদের কম্পিটিশনটা বাড়ুক, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পজিশনটা কোথায়। তো বাণিজ্য ইউনিটের নিয়ে কথা বললাম, এখন যদি বিজ্ঞান ইউনিটের কথা বলি, বিজ্ঞান ইউনিটের যেটা হয় যে এখানে A+ ছাড়া ভর্তি পরীক্ষা দিতে পারে না। A+ লাগে বিশেষ করে কাদের? A+ লাগে হচ্ছে যারা বিভাগ পরিবর্তন হচ্ছে, মানবিকের যারা বিজ্ঞান ইউনিট বা সি ইউনিটের ভর্তি পরীক্ষা দেয়। তাহলে এখন বলতে পারেন যে ভাইয়া বিজ্ঞান ইউনিটে আমাদের জন্য আবার সিট? হ্যাঁ, তোমাদের জন্য সিট রয়েছে সাইকোলজি ডিপার্টমেন্টে, সেখানে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা। এই মানবিক থেকে মোটামুটি A+ই লাগে, প্রতি বছর এরকম লাগছে। বাণিজ্য শাখা থেকে A+ লাগছে, শুধুমাত্র গত বছর 4.83 দিয়ে হচ্ছে বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারছে, মানে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারছে সায়েন্সের স্টুডেন্টরা। তো আশা করি তোমাদের কিছু হলেও বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবা। আর এক্সাম বেস এবং যদি অক্সিজেন বেসে ভর্তি হতে চাও, আমাদের যাচাই করো, আমাদের ডেমো ক্লাস নাও, আমাদের ফ্রি এক্সামগুলো দাও, তাহলে কিন্তু বুঝতে পারবা। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।